477 শূন্য পদে নিয়োগ পরীক্ষা। গ্রুপ সি 2989, গ্রুপ ডিতে 5488টি শূন্য পদে পরীক্ষা।
Top headlines. Title sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
নমস্কার, দেখছেন Calcutta News। সময় বলছে জিরো আওয়ারের শর্মিষ্ঠা রয়েছে আপনাদের সঙ্গে এবং এই 2 মাসেরও বেশি সময় ধরে চলছে এসআইআর পর্ব। একদিকে এনুমারেশন ফর্ম, অন্যদিকে চলছে শুনানি পর্ব, আর একাধিক নথি জমা নিয়ে নিয়েও চলছে একাধিক নানা হেনস্থার অভিযোগ। শর্মিষ্ঠা রয়েছে আপনাদের সঙ্গে।
আর শর্মিষ্ঠার সঙ্গে আমি সৌমজিৎ রয়েছে এবং শর্মিষ্ঠা শুরুতেই বললো এসআইআর এর শুনানি পর্বের মধ্যে এবার আরো একটা চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে যে আরো লক্ষ লক্ষ নাম বাদ যেতে পারে।
হুম
এবার কেন এই নাম বাদ যাবে বা কাদেরই নাম বাদ যেতে পারে সেই প্রশ্ন উঠছে, আর সেই প্রশ্নের উত্তরই খোঁজার চেষ্টায় আমরা আজ জিরো আওয়ারে নজর রেখেছি। অবশ্যই যেখানে জানা যাচ্ছে যে এই যে এসআইআর এর শুনানি পর্বে যে নথি যাচাই প্রক্রিয়া চলছে, যে প্রায় 12টি নথি এই মুহূর্তে কমিশনকে দেখাতে হচ্ছে এই চূড়ান্ত ভোটার তালিকায় যদি নাম থাকে তার জন্য, সেখানে এই যে নথির বিষয় অবশ্যই রয়েছে, সেই নথির একটি গরমিল দেখতে পাওয়া যাচ্ছে বা যে নথি ভোটাররা জমা দিচ্ছেন তাতে সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে এই নাম বাদ যেতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে।
হুম হুম
যারা এই নথি নিয়ে সমস্যায় পড়ছেন তাদের নাম বাদ যেতে পারে, এমনটাই কমিশন সূত্রে খবর।
হুম একেবারে সৌম্য, এবং যে বিষয়টা যে নির্বাচন কমিশন যে নথি দেওয়া জমা দেওয়ার তালিকা দিয়েছিল, অভিযোগ উঠছে যে আমরা জানতে পারছি একাধিক ভোটার যারা, তারা যে নথি দেওয়ার কথা তার বদলে অন্য নথি দিচ্ছেন। খুব স্বাভাবিক একটা গরমিলের অভিযোগ সামনে আসছে। আর একটু বিস্তারিত জানবো আমরা দুজনে। চলো যাই, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, একটা বিষয় জানার চেষ্টা করি, কমিশনের প্রধান লক্ষ্যই তো স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করা, সে জায়গায় কি কি সমস্যা এখন ফেস করতে হচ্ছে কমিশনকে?
দেখো, এসআইআর শুরুর আগে নির্বাচন কমিশন একটা স্থির করে দিয়েছিলেন, একটা নোটিফিকেশন ইস্যু করে দিয়েছিলেন এবং সর্বত্র বিজ্ঞাপন দিয়ে সর্বত্র সর্বজন বিদিত তারা করে দিয়েছিলেন যে 11টি নথি লাগবে, অর্থাৎ 11টি নথির মধ্যে যে কোনো একটি বা দুটি নথি হলেই এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, আনম্যাপ ভোটার, এই যে যদি শুনানিতে ডাকা হয় বা বিএলও যদি চান তাহলে এই প্রমাণ হিসেবে এই 11টি নথি দেখাতে পারা যাবে।
হুম
তো সেক্ষেত্রে এই 11টি নথি নিয়ে প্রথমে চ্যালেঞ্জ হলো, কিন্তু সেক্ষেত্রে এই 11টি নথির ওপরেই কিন্তু কমিশন প্রথম থেকেই স্ট্রিক্ট ছিলেন যে এই 11টি নথির বাইরে অন্য কোনো নথি তারা গ্রহণ করবেন না। বারবার এই তথ্য তারা দিয়েছেন। এরপরেও দেখা গেছে প্রায় প্রচুর মানুষ রয়েছেন পশ্চিমবঙ্গের মধ্যে যারা এখনো পর্যন্ত শুনানি করেছেন এবং ওই 11টা নথির বাইরের নথি তারা জমা দিয়েছেন এসআইআর এর তাদের প্রমাণপত্র হিসেবে, এবং সেই সংখ্যা, সেই ভোটারের সংখ্যা প্রায় 1 লাখ ছুঁয়ে গিয়েছে এবং সেই সংখ্যাটা আরো বাড়বে বলে মনে করছে কমিশন এবং এদের নাম বাদ যাবে বলে সাফ জানিয়ে দিয়েছে কমিশন। কেন? তার কারণ হচ্ছে আগে থেকে নোটিফিকেশন ইস্যু করে বলা হয়েছিল ওই নথির বাইরে অন্য কোনো নথি তারা গ্রহণ করবেন না। পরে বিজ্ঞাপন মারফত বা মৌখিকভাবেও বিভিন্ন সময় বলা হয়েছে যে ওই নথির বাইরে অন্য কোনো নথি গ্রহণ করা হবে না। তারপরেও কিভাবে ওই ভোটাররা ওই নথির বাইরে অন্য নথি জমা দিলেন সে নিয়েই প্রশ্ন, এবং সেই জন্যই নির্বাচন কমিশন বলেছে তাদের নাম বাদ যাবে, এমনটাই হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
হুম
পাশাপাশি যে সমস্ত এইআরও ইআরও ওই শুনানি কক্ষে বসে ওই 11টা নথির বাইরে অন্য নথি জমা নিয়েছেন তাদেরকেও নজরদারির মধ্যে রেখেছে কমিশন এবং প্রয়োজনে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হতে পারে বলেই হুঁশিয়ারি কমিশনের।
হুম
এখান থেকে অভিরূপা তোমার কাছে আবার একবার স্পষ্ট হতে চাইবো, তুমি যেমনটা বললে যে এই আরও ইআরওরা তারাও কিন্তু কমিশনের নজরে রয়েছেন, কারণ তারা যারা এই যে 11টি নথি ছিল তার বাইরে যে যে নথি তারা জমা নিয়েছেন সেই কারণে তাদের উপরেও একটা খাড়া নেমে আসতে পারে।
হুম
কি কি পদক্ষেপ কমিশন তাদের বিরুদ্ধে নিতে পারে?
হুম
দেখো, বিভাগীয় তদন্ত যেহেতু এইআরও এবং ইআরও এরা সবাই কমিশনের স্টাফ বা কমিশনের নির্দেশ মতো তারা কাজ করছেন, তো সুতরাং বিভাগীয় তদন্ত তাদের শুরু হতে পারে এবং সে ব্যাপারে কমিশন যেমন বিহারের ক্ষেত্রে হয়েছে যে এই ধরনের বেশ কিছু অভিযোগ থাকলে সরকারি যারা অফিসাররা রয়েছেন তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে বা প্রসেসিং শুরু হয়েছে, তো সেই বিভাগীয় তদন্ত শুরু হতে পারে বা এফআইআর লজ করতে পারে কমিশন, এটা কমিশনের নিয়মে রয়েছে। তো এই এইআরও এবং ইআরও যারা এই ধরনের কাজ করেছেন তাদেরকেও আগাম সতর্কবার্তা দিয়েছিল কমিশন, তারপরেও তারা এই ধরনের কাজ করেছেন। সুতরাং কমিশন আজকে জানিয়েছে যে যে কোনো প্রকারেই হোক তারা যদি প্রমাণিত হয় যে ওই এইআরও এবং ইআরওরা এর জন্য দায়ী এবং তারা জেনে বুঝে এই ধরনের তথ্য নিয়েছেন এবং সেটা অ্যাটাচমেন্ট করেছেন ওই এসআইআর ফর্মের সাথে বা যখন হিয়ারিং এ ডাকা হয়েছে ভোটারদের সেই হিয়ারিং এর সঙ্গে, তো সুতরাং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং সেই কমিশন সূত্রের খবর।
হুম
সৌমজিৎ,
একেবারেই একটুখানি অভিরূপা তুমি সঙ্গে থাকো, আসছি তোমার কাছে।
হুম হুম
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী।
হুম
রাজাগোপাল বাবু, এই মুহূর্তে একটা যে খবর সামনে আসছে যে এই এসআইআর পর্বে আরো লক্ষ লক্ষ নাম বাদ যেতে পারে, নথি গরমিলের কারণে তাদের নাম বাদ যেতে পারে, যে ভোটাররা নথি ভুল জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। কিভাবে দেখছেন 58 লক্ষের পর এবার আরো বেশ কিছু লক্ষ লক্ষ নাম বাদ যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে?
শোনা যাচ্ছে রাজাগোপাল বাবু?
হ্যাঁ বলবো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, ইলেকশন কমিশনের কাজ হচ্ছে যে যারা দেশের নাগরিক এবং 18 বছর বয়স হয়ে গেছে তাদের নাম নথিভুক্ত করা, এবং যারা নাগরিক নয় তাদের নাম বাদ দেওয়া। এখন সবার কাছেই যাদের কাছে তাদের সন্দেহ হয়েছে, গরমিল দেখা গেছে, তাদের কাছে নথি চাওয়া হয়েছে এবং সেই নথিগুলো যদি দেখা যায় সঠিক নয়, ভুলে ভরা বা হ্যাঁ যে নথি চাওয়া হয়েছে অন্য নথি দেওয়া হয়েছে, স্বাভাবিকভাবেই সেগুলো বাদের প্রশ্ন এসে যায়। আর যেহেতু এটা টাইম বাউন্ড প্রোগ্রাম, এটা যদি বিশেষ দেরি হয়ে যায় কিন্তু তারপরে এটা হওয়ার সম্ভাবনা আছে, নির্বাচন আটকে যেতে পারে। তাই মানুষেরও উচিত ছিল সহায়তা করা, রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্য ছিল সহায়তা করা এবং রাজ্য সরকারের উদ্দেশ্য সহায়তা করা। যারা যে যতটা পেরেছেন হয়তো করেছেন, হয়তো কেউ কেউ করেননি। এর ফলে যেটা ঘটে গেছে যে বেশ কিছু মানুষের নামে অসঙ্গতি রয়েছে। নির্বাচন কমিশন হয়তো তাদের আবার সুযোগ দেবে কি আমি জানি না, সুযোগ যদি না দেয় তাহলে তার নাম তো বাদ যাবারই কথা। এখন কি করবে ওরা জানার, এবং আমাদেরও আশঙ্কা যে বেশ কিছু নামের এই ধরনের অসঙ্গতি ধরা পড়লে ওরা বাদ দেবে। তবে সুযোগটা মনে হয় আরেকবার দেওয়া দরকার যে তাদের যারা ভুল সংশোধন, তাদের যে সমস্ত নথি দিয়েছে সেগুলো সঠিক নয় বা কোথায় ভুল ত্রুটি আছে সেগুলো যদি তাদের আবার পাঠানোর ব্যবস্থা যদি তারা করে অনলাইনে বা অন্য কোনোভাবে যদি করে, তাহলে একটা অ্যাপিল করার তো সুযোগ তো আইন অনুযায়ী আছে। এখন এখানে কিভাবে হবে সেটাই দেখার। বিরাট সংখ্যক নাম বাদ চলে গেলে একটা কিন্তু মানে মানুষের মধ্যে অশান্তি, দুর্ভাবনা আসতেই পারে। হ্যাঁ
কিন্তু রাজাগোপাল বাবু, একটা প্রশ্ন রাখছি আমি, শর্মিষ্ঠা রয়েছে আপনার সঙ্গে, কিন্তু যে বিষয়টা যদি আমরা এভাবে দেখি যে 11টা নথি জমা দেওয়ার কথা বলা হয়েছিল, এই 11টা নথির বাইরে তো অন্য কোনো নথি জমা দেওয়ার কথা নয় বা জমা নেওয়ার কথা নয়। কারা নিচ্ছেন? এই আরও বা ইআরওরা। এখন বিষয় হচ্ছে যে কমিশনের শাস্তির কোপে তাদেরকেও পড়তে হতে পারে। তাহলে অলরেডি কিন্তু পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের জন্য আরো বেশ কয়েকটা দিন পিছিয়ে গেছে। তাহলে এই গোটা প্রসেসটা, এসআইআর প্রক্রিয়াটা কি আরো দীর্ঘায়িত হতে পারে, সেই আশঙ্কা তৈরি হতে পারে?
হ্যাঁ, দেখুন যে 11টা যে নথি বা পরবর্তীকালে বোধহয় একটা দুটো বাড়ানো হয়েছে, সেই নথিগুলো সুপ্রিম কোর্টের নির্দেশে। এখন সেই নথির বাইরে যদি কেউ নথি দিয়ে থাকে তাহলে তো সেটা নির্বাচন কমিশন নাও গ্রহণ করতে পারে, কেননা এখন পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে নোটিশ ছিল তাতে বলে দেওয়া আছে, এবং এরপরে যারা ভুল নথি জমা দিয়েছেন সেটা সেই ভোটার, তো যদি দেখা যায় বিএলওরা তাদেরকে সঠিক তথ্য দেয়নি, তাহলে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন নিঃসন্দেহে ব্যবস্থা নেবে।
রাজাগোপাল বাবু, যারা ভুল নথি দিচ্ছেন, কিন্তু যারা ভুল নথিটা নিচ্ছেন, অ্যাকসেপ্ট করছেন, তারা কেন নিচ্ছেন?
অ্যাপ্লিকেশন,
এটা তো এইখানে প্রশ্ন।
হ্যাঁ সেটাও তো প্রশ্ন, ভুল নথি একেবারে সঠিক প্রশ্ন। লেখার সময় কেন তারা মানে বুঝে নেননি, এটাও তো সঠিক প্রশ্ন যে দেখা উচিত ছিল। এবং কারোকে যদি বলা হয় তুমি এই নথি দাও, সে যদি অন্য নথি দেয়, সবসময় সেগুলো যদি সময়ের অভাবে চেক না করা যায়, বিএলও বা যারা নিয়েছেন তাদেরকে তো বলতে হবে কেন এই নথি তারা গ্রহণ করেছে। যে প্রশ্ন আপনি করছেন যথার্থ প্রশ্ন, আশা করা যায় নির্বাচন কমিশন জবাব দেবে এবং তাদের ত্রুটির জন্য কোনো মানুষের নাম, বৈধ মানুষের নাম বাদ যায় সেটাই আমরা চাইবো। হ্যাঁ,
অর্থাৎ রাজাগোপাল বাবু, আমরা দেখতে পেয়েছি এসআইআর এর শুনানিকে কেন্দ্র করে দিকে দিকে হেনস্থার অভিযোগে উত্তাল হচ্ছে। এবার এই যখন ঘটনা সামনে আসছে যে নথির গরমিল, এইআরও বা ইআরওরা তারাও ঠিক মতন কাজ করছে না, যার কারণে আবার মানুষ তারা হেনস্থার মুখে পড়তে পারেন, লক্ষ লক্ষ নাম বাদ যেতে পারে। তাহলে এই কমিশনের হঠকারিতা কি এই ঘটনাগুলির পিছনে মূল কারণ? বারবার সাধারণ মানুষ তারাই হেনস্থার শিকার হচ্ছেন।
হ্যাঁ, যেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশন এসআইআর করতে গিয়ে সঠিক পরিকল্পনা একেবারেই করেননি। এখন সেখানে এইআরও বা ইআরও যারা আছেন তারা ইচ্ছে করে করছেন, কোনো একটা কনস্পিরেসির পার্ট রয়েছেন কিনা সে তথ্য তো এখন বলা যাবে না। কিন্তু নির্বাচন কমিশনে এটা সম্পূর্ণ দায়িত্ব, তাদের বলা উচিত ছিল যে আমরা পেরে উঠবো না যদি এই সংখ্যক লোক না আসে, বাইরে থেকে এই ধরনের নতুন লোক নিযুক্ত হয়। তারা তো সেসব কিছু বলেননি। তারা মনে করেছিলেন রাজ্যের যারা স্টাফ আছে, ইলেকশন কমিশন যাদেরকে পেয়ে থাকেন তাদের মাধ্যমে দিয়ে করা সম্ভব।
বেশ,
যদি তাদের তো বোঝা উচিত ছিল যে সম্ভব হচ্ছে না, তখন তাদের তো গোড়া থেকে কিছু করা উচিত ছিল। অবজারভার নিয়োগ তারা অনেক পরে শুরু করেছেন, গোড়া থেকে নিয়োগ করলে হয়তো আরো কিছু ধরা পড়তো। কিন্তু তাদের নিজস্ব পরিকল্পনা যথেষ্ট ভুল ভ্রান্তি আছে। এবং একটা জিনিস কিন্তু সবথেকে খেয়াল করতে হবে, ভারতবর্ষ অন্য রাজ্যে মানুষ কিন্তু সরকার যা বলে, মানে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা যা বলেন সেটা মেনে নেন। কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে কি যে মানুষকে
একেবারেই বোঝা যাচ্ছে রাজাগোপাল বাবু, পরবর্তীতে কমিশন কি পদক্ষেপ নেয় অবশ্যই নজর থাকবে। তবে আপাতত আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন। শর্মিষ্ঠা, একটু অভিরূপার কাছে জানবো একটা বিষয় রয়েছে যে এই যে ইআরও বা এইআরওরা তারা এই যে নথি গরমিল করছেন বা ভুল নথি তারা 11টি নথির বাইরেও হয়তো এমন নথি তারা জমা নিচ্ছেন যার কারণে এই নাম বাদ যেতে পারে একটা সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে। তাহলে কি কমিশনের নির্দেশিকায় এই আরও বা ইআরওদের কাছে স্পষ্ট ছিল না, যার কারণে এই সমস্যা তৈরি হলো এবং আবার সাধারণ মানুষ তারা হেনস্থার শিকার হতে চলেছেন? এবং পাশাপাশি আজ যে মাইক্রো রোল অবজারভারদের সঙ্গে বৈঠক রয়েছে বা রোল অবজারভারদের সঙ্গে বৈঠক রয়েছে কমিশনের, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা হতে পারে?
একদম
সেক্ষেত্রে দুটো বিষয় আছে। একটা হচ্ছে এই যে 13টা নথির কথা বলা হচ্ছে, যে নথিগুলোকে কমিশন নিজের নথি হিসেবে চিহ্নিতকরণ করেছেন, এটা নোটিফিকেশন ইস্যু হয়েছে। সুতরাং এই আরও বা ইআরওদের কাছে এই বিষয়টা না থাকার কোনো জায়গা নেই, কারণ এই নোটিফিকেশন সকলের কাছে গিয়েছে, সুতরাং সকলেই সেটা জানেন। আর দ্বিতীয়, তুমি যে প্রশ্নটা করলে যে আজকে মাইক্রো অবজারভার বা অবজারভারদের নিয়ে, স্পেশাল অবজারভারদের নিয়ে যে বৈঠক রয়েছে, সেটাতে এই বিষয়টা নিয়ে আলোচনা হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে কিনা। মাইক্রো অবজারভার বা স্পেশাল রোল অবজারভারদের কি কাজ বা তাদের হচ্ছে পুরো বিষয়টার তত্ত্বাবধান করার কাজ, তাদেরকে এটা তুলে ধরা হতে পারে।
অভিরূপা, একটু বিরত করছি তোমাকে। এই মুহূর্তে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। জয়প্রকাশ দা, যে বিষয়টা উঠে আসছে, একদিকে কমিশন ফের ফুল বেঞ্চ বৈঠক করবেন, কিন্তু বিষয় হচ্ছে যে সঠিক নথি না দেওয়ার কারণে আরো লক্ষ লক্ষ নাম বাদ যেতে পারে। নির্বাচন কমিশন তো 11টা নথি চেয়েছিল, কিন্তু এই আরও বা ইআরওদের বিরুদ্ধে অভিযোগ উঠছে এই 11টা নথির বাইরে এমন কিছু নথি তারা নিচ্ছেন, তাদেরকেও শাস্তির মুখে পড়তে হতে পারে। মানে এটা কেন হচ্ছে? সেটা তো আবারও তো একটা দীর্ঘায়িত হতে পারে গোটা প্রসেসটা। জয়প্রকাশ দা, আবারও যোগাযোগ করব আমরা। অভিরূপা ছিলেন আমাদের সঙ্গে। শুভ
একেবারে আমি অভিরূপার কাছেই ফিরে যাব। অভিরূপা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, প্রথমত ইআরওদের কাছে এই নোটিফিকেশনটা রয়েছে, তো সুতরাং সে ব্যাপারে তারা অজানা নয় এমনটা নয়। আজকে মাইক্রো অবজারভার বা স্পেশাল অবজারভারদের নিয়ে যে বৈঠক রয়েছে সেখানে বিষয়টা উত্থাপিত হতে পারে, কারণ এই সিদ্ধান্ত যে কমিশন নিয়েছে সেটা তাদেরও জানা প্রয়োজনীয়তা রয়েছে, কারণ তারাও বিষয়টি নিয়ে পুরো যারা ইআরও এইআরও আছে তাদেরকে তাদের ঠিকঠাক কাজ হচ্ছে কিনা সেটা ছানবিন করার দায়িত্ব যেহেতু এই মাইক্রো।
অভিরূপা, আরো একবার তোমাকে বিরত করছি। জয়প্রকাশ দা রয়েছেন আমাদের সঙ্গে। জয়প্রকাশ দা, যে প্রশ্নটা রাখছিলাম যে সঠিক নথি না দেওয়ায় বাদ হতে পারে আরো লক্ষ লক্ষ নাম, অলরেডি 58 লোকের কাছাকাছি নাম বাদ গেছে। এবার বিষয় হচ্ছে ইআরও বা এইআরও যারা এই ধরনের নথি নিচ্ছেন, যে নথিগুলো 11টা তালিকায় নেই, কেন নিচ্ছেন এটা একটা প্রশ্ন। এবং যদি এক্ষেত্রে হয় তাদেরকেও কমিশনের শাস্তির মুখে পড়া হতে পারে, আবারও কয়েক লক্ষ নাম বাদ, কি হতে পারে গোটা প্রসেসে?
ইলেকশন কমিশন নিজেই জানে না যে কিভাবে কি নথি কি খুঁজছেন তারা। তারা যেন যখের ধন খুঁজে বেড়াচ্ছেন, কি খুঁজছেন তাই জানেন না, কি চাইছেন তাই জানতে পারছে না মানুষ। নোটিশ পাঠানো হচ্ছে, নোটিশ পাঠিয়ে দেওয়া হলো যে আমাদের কাছে তোমার নাম হবে, তুমি প্রমাণ করো। কিসের দ্বারা প্রমাণ করবে? প্রধানমন্ত্রী প্রমাণ করতে পারবেন? অমিত শাহ প্রমাণ করতে পারবেন? অমিত শাহ প্রধানমন্ত্রীর কাছে যা নথি আছে সাধারণ মানুষের কাছেই তাই আছে। আধার আছে, ভোটার আইডি কার্ড আছে, রেশন কার্ড আছে, আর কি চাই এর বেশি? কিছু কিছু লোকের কাছে পাসপোর্ট আছে, সারা সব লোকের কাছে নেই। যা ইচ্ছে তাই চাইলেই হলো। ইলেকশন কমিশন বলতে পারবেন? ইলেকশন কমিশনের কাছে এর থেকে বেশি কি নথি আছে?
জয়প্রকাশ, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ইআরও বা এইআরও তারাই বা সেই 11টা নথির বাইরে এই অন্য অন্য নথি নিচ্ছেন কেন?
মানুষ আরে তারাও নিজেরা জানেন না তো যে ইলেকশন কমিশন মাথার ওপর সে এআই দিয়ে একটা জাদুকাঠি তৈরি করেছে, আর অনৈতিক অবৈধ একটা সফটওয়্যার তৈরি করেছে, বিজেপি বলেছে, তার মাঝখানে ঘ্যাচাং ফু করে দিয়ে আমরা সব নাম কেটে দেবো, এই উদ্দেশ্য হয় নাকি?
চ্যালেঞ্জ তো আমরা করেছি, বাদ দিয়ে দেখান না, তারপর দেখছি আমরা মজা দেখিয়ে দেবো। অনৈতিকভাবে নথি নেই বলে নাম বাদ দিয়ে দেখুন না কি হয়। পুরুষের পর পুরুষ মানুষ এখানে আছে, তাদের বলছে এটা নথি দেখাও, ওটা নথি দেখাও,
বেশ।
1939-এর আগের ব্যাকগ্রাউন্ড দেখাও।
জয়প্রকাশ স্যার, 2 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠকে বসবেন, এই বিষয়গুলো আলোচনা উঠে আসতে পারে?
অদ্ভুত আলোচনা তো আগেও হয়েছে। ইলেকশন কমিশন মানুষের কাছে চাপ সৃষ্টি করছে, যা তা চাইছে, আজে বাজে নথি চাইছে, আর সুপ্রিম কোর্টে গিয়ে গোবেচারা হয়ে একদম বলছে না স্যার আমরা কিচ্ছু যেরকম চাইছি না, নাম বাদ দেবো না, আমরা একটু চেক করে দেখছি।
বেশ,
দেখা যাক না কি করে, নাম কবে বাদ দেয় কি না হয়, লিস্ট বেরোক, তারপরে তো আসল যুদ্ধ তো আছেই।
নজর থাকবে সেদিকে।
বিজেপি।
ধন্যবাদ জয়প্রকাশ দা। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার ছিলেন আমাদের সঙ্গে। সৌম্য প্লিজ।
একেবারে অভিরূপা, তুমি যেমনটা জানাচ্ছিলে আমি অভিরূপার কাছ থেকে ফিরে যাই, কারণ এই বিষয়টা অবশ্যই একটু স্পষ্ট করতে চাইবো। অভিরূপা।
তো সেক্ষেত্রে ইআরওদের কাছে তো অবশ্যই নোটিফিকেশন ছিল, সুতরাং তাদের না জানার কোনো ব্যাপার নেই। আর আজকের অবজারভার এবং স্পেশাল মাইক্রো অবজারভার এবং স্পেশাল অবজারভার নিয়ে যে বৈঠক নির্বাচন কমিশন আয়োজন করেছে, সেখানে তাদের আগামী প্রক্রিয়াকরণ, আগামী এসআইআর এর কাজের কি কি তাদের করতে হবে সেটা যেমন রয়েছে, সেরকমই এই যে কমিশন সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের কথাও সম্ভবত জানানো হতে পারে, বা মাইক্রো অবজারভারদের আরো বেশি তথ্য দিয়ে সমৃদ্ধ করা হতে পারে। তার কারণ আগামী দিনে তারা এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করবে।
বেশ বেশ, পরবর্তী পরিস্থিতির দিকে অবশ্যই নজর থাকবে, পরবর্তী আপডেটও তোমার কাছ থেকে নেবো। অভিরূপা, ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। জগন্নাথ দা, যে খবর কমিশন সূত্রে পাওয়া যাচ্ছে যে 58 লক্ষের পর আরো লক্ষ লক্ষ নাম বাদ যেতে পারে নথি গরমিলের কারণ, যার দায় মূলত থাকছে এইআরও ইআরওদের ওপর, কারণ তারাই এই কাজটা করেছেন, যার কারণে আবারও বেশ কিছু মানুষ তারা হেনস্থার শিকার হতে পারেন। কিভাবে দেখছেন?
আমরা তো বরাবরই বলে আসছি যে যদি কোনো ভোটারের হেনস্থা হয়ে থাকে, এই হেনস্থার পুরো দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের অধীনে কাজ করা ইআরও এবং এইআরওরা, যাদের নির্দেশে যেদিন ফর্ম 7 করার কথা ছিল সেদিন ইআরও এইআরওরা পালিয়ে গেছিল, নিরুদ্দেশ ছিল, অফিসে ছিল না। অর্থাৎ তারা নির্বাচন কমিশনের কথা শুনছে না, তারা নবান্নের কথা শুনে চলছে। যদি নবান্নের কথা শুনে চলে তাহলে নবান্নের কথাতে যে নির্বাচন কমিশনের নির্দিষ্ট করে দেওয়া 13টি ডকুমেন্ট, সেই 13টি ডকুমেন্টের বাইরে যদি তারা নথি গ্রহণ করে থাকে তাহলে সেই নথিতে তো কোনোভাবেই ভোটার তালিকায় নাম উঠবে না। তার ফলে ভোটার তালিকায় ভুল নথি সংগ্রহ করে ভোটারদেরকে আশা দেখানো এবং সঠিক দিশা না দেখিয়ে যে কোন নথি আনলে পরে তার নাম ভোটার তালিকায় থেকে যাবে, সেটা না করার দায় ইআরও এবং এইআরওদের। এর ফলে আরো যদি নাম বাদ যায় তার দায় সম্পূর্ণরূপে নবান্নকেই নিতে হবে।
ধন্যবাদ জগন্নাথ। আমরা কথা বলছিলাম বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। শর্মিষ্ঠা,
একদমই তাই সৌম্য। এবং এক্ষেত্রে দেখো তুমি একটা দায় ঠেলাঠেলি পর্ব কোথাও শুরু হয়েছে সৌম্য।
একদম
আমরা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বললাম, অন্যদিকে আমরা দেখলাম যে জয়প্রকাশ মজুমদার, অর্থাৎ শাসক বিরোধী তরজা এসআইআর কে কেন্দ্র করে কিন্তু একেবারে যথেষ্ট উত্তপ্ত রয়েছে। আইনজীবী এবং সিপিএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায় রয়েছে, একটু জানার চেষ্টা করি সায়নের থেকে। সায়ন, একই বিষয়, একের পর 58 লোকের কাছাকাছি নাম বাদ গেছে, কিন্তু এই আরও ইআরওরা যে নথিগুলো নিচ্ছেন অনেক সময় দেখা যাচ্ছে তার বাইরের নথিও তারা জমা নিচ্ছেন, মানে কেন এটা হচ্ছে এসআইআর এর পর্বে, কি বলবেন?
যাদেরকে দিয়ে কাজটা করাচ্ছে এবং খোদ নির্বাচন কমিশনার, শুরু থেকে শেষ অবধি গোটাটাই তো আনপ্ল্যান্ড ওয়েতে হয়েছে। আমরা তো প্রথম থেকে বলে এসেছি যে এসআইআর তো আগেও হয়েছে, কিন্তু আগে তো এসআইআর নিয়ে এত আলোচনা হয়নি, এসআইআর নিয়ে এত কিছু হয়নি। তার কারণ তার একটা প্ল্যানিং ছিল, সেই প্ল্যানিং অনুযায়ী তার এক্সিকিউশন হয়েছে। এটা প্ল্যানিং না করে একটা হটকারিতার সাথে একটা রাজনৈতিক সিদ্ধান্ত বিজেপিকে খুশি করবার জন্য করা হচ্ছে, যার ফলে যা হওয়ার তাই হচ্ছে। এবং এর ফলে আসলে যারা অসুবিধা পড়ছে তারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ, পরিযায়ী শ্রমিক যারা বাইরের রাজ্যে কাজ করতে গেছেন। আসলে নির্বাচন কমিশনের সামগ্রিক ভূমিকা নির্যাতন কমিশন হয়ে গেছে, তাকে অস্বীকার করার জায়গা নেই।
বেশ, সায়নকে ধন্যবাদ জানাই। সায়ন বন্দ্যোপাধ্যায় ছিলেন আইনজীবী, সিপিএম নেতা।
একেবারে পরবর্তী পরিস্থিতির দিকে অবশ্যই নজর রাখতে হবে, কারণ এই মুহূর্তে যদি লক্ষ লক্ষ নাম বাদ যায় তাহলে যাদের নাম বাদ যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে তাদের ক্ষেত্রে কি হবে, কমিশন তাদের জন্য কিছু ভাবছে কিনা নজর রাখবো আমরা।
সৌম্য। হুম হুম
তবে এই মুহূর্তে জিরো আওয়ার একটা ছোট্ট বিরতির সময় হয়েছে, ফিরছি বিরতির পর সঙ্গে থাকুন।
হুম বিরতিতে যাব, কিন্তু তার আগে আরো একটা খবর আমরা নিতেই হচ্ছে সৌম্য, আমরা ফিরছি কারণ এই খবরে, কারণ হচ্ছে এক বিএলও তিনি এবার আত্মহত্যা করেছেন তিস্তায় ঝাঁপ দিয়ে। সময় এই খবরে আমাদের নজর রাখতে হচ্ছে, একের পর এক বিএলওর মৃত্যুর ঘটনা, তিস্তায় ঝাঁপ এক বিএলওর।
একদম
সৌম্য, ফের এসআরএ কাজে মানসিক চাপে মৃত্যুর অভিযোগ। বৃহস্পতিবার বিকেলে তিস্তায় ঝাঁপ দেন ওই বিএলও। পরিবার অভিযোগ করছে, মৃতের স্ত্রী অভিযোগ করছে যে অত্যাধিক কাজের চাপ, এসআরএ কাজের চাপের জন্য তাকে এভাবে ঝাঁপ দিতে হয়েছে, তাকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছে। সৌম্য,
একেবারে এই মুহূর্তে দিকে দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সাধারণ ভোটার যারা তাদের মৃত্যুর খবর সামনে আসছে, কেউ আত্মহননের পথ বেছে নিচ্ছেন বা কারোর এসআইআর আতঙ্কেই মৃত্যু হচ্ছে। এই শুনানি পর্ব চলাকালীন বিভিন্ন ঘটনা সামনে পেয়েছি আমরা, যেখানে বিএলও থেকে শুরু করে ভোটার তাদেরও মৃত্যু হয়েছে। এবার আরও এক ঘটনা ঘটলো, এই মুহূর্তে কি অভিযোগ উঠে আসছে একবার শোনাবো আপনাদের।
আমরা বলছি ঠিক আছে আমরা যাই, তারপরে তোমাকে খবর দিব। ওর পাশের বাড়ি হচ্ছে আনবার, ওর ধর্মের ও ভাই আছে, ওর আনবারের বাড়িতে ওকে বসায় আছি, এখনও ও জানে না। আমরা এখান থেকে যাওয়ার পর ওকে কীভাবে দেখি কথা বলি।
এই ঘটনায় স্থানীয় কাউন্সিলর এবং শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব কি জানাচ্ছেন শুনবো।
থেকে মানসিক চাপে ছিল, যা শুনলাম ওদের পরিবার থেকে বিএলওর কাজে খুব মানসিক চাপে ও ভুগছিল। তো ও আমাদের কাউন্সিলরকেও 2-3 দিন আগে বলেছিল, বলে আমি অনেক
কোথায় কোন দিকে থাকে বলুন? এই যে সারা বছর আপনারা তো প্রেস মিডিয়ার বন্ধু, আজকে তো এসআইআর হচ্ছে, তার আগে কোভিডের সময় কি এরা কেউ ছিল? এরা যখন এখানে বন্যা হলো মুখ্যমন্ত্রী তিনবার চারবার আসলেন, ওরা কি কেউ এসছে? এরা তো কোনো কিছু।
প্রতিনিধি ঝিলম দেব রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। ঝিলম, খুব সংক্ষেপে জানতে চাইবো এই মুহূর্তে এই ঘটনাকে কেন্দ্র করে আর কি কি অভিযোগ সামনে আসছে?
দেখো, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এক তো এই দেহ ময়নাতদন্ত হবে যেমনটা পুলিশ জানিয়েছে, অন্যদিকে পরিবারের তরফে পরিবারের পাশে কিন্তু তৃণমূল নেতৃত্ব দাঁড়িয়েছে। তৃণমূল নেতৃত্বের সাথে কথা বলে নিয়ে কিন্তু তারা পরবর্তী পদক্ষেপ নেবেন বলে জানিয়েছে। অন্যদিকে গৌতম দেব, যিনি শিলিগুড়ির মেয়র রয়েছেন, তৃণমূল নেতা, তিনি কিন্তু ইতিমধ্যে এই বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিসেও জানিয়েছেন যে কিভাবে নিয়ে তিনি মানসিক যন্ত্রণার কারণে এই আত্মহননের পথ বেছে নিয়েছেন এবং পরবর্তী নির্দেশের জন্য কিন্তু তারা অপেক্ষা করছে।
বেশ, ধন্যবাদ ঝিলম।
সময়টাই আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক বিএলওর এই ঘটনা, পরিবারও অভিযোগ করছে এসআর এর কাজের চাপ বাড়ছে, অন্যদিকে দেখা যাচ্ছে যে একাধিক নথিকে কেন্দ্র করে আবারও লক্ষ লক্ষ নাম বাদ যাওয়ার আশঙ্কা। শেষ করতে হচ্ছে, সময়টা সীমিত। আপনাদের চোখ থাকুক ক্যালকাটা নিউজের পর্দায়। জিরো আওয়ার আপাতত এই পর্যন্ত।
সিএন এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Limix TV, Zenga TV, Playbox TV, Yupp TV, Distro TV, Vi movies and TV, Airtel Xstream Play, Epic on TV, Tata Play Binge এবং জিও টিভিতে। ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ উন্নত কড়া দাগ দূর করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
Calcutta Plastopack ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। Calcutta Plastopack Industries, আপনার জলের complete solution.
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
আজ মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকী। দিল্লির রাজঘাটে শ্রদ্ধা জ্ঞাপনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী Narendra Modi. 24 ঘন্টা অপারেশন চালিয়ে ব্ল্যাক আইসের মরণ ফাঁদে আটকে পড়া 28 জন পর্যটককে উদ্ধার করল সেনাবাহিনী, সিকিম পুলিশ এবং লাচুং হোটেল অ্যাসোসিয়েশনের কর্মীরা। দক্ষিণ বিজাপুরের কাভারঘাটায় সেনা মাওবাদী সংঘর্ষ।